আর ছবিও তুলেছে। মানে আমাদের পিছনে যেই বেঞ্চটা আছে আদই ওরা বসে, ওই বেঞ্চের ওপরটায় ছেলে দাঁড়িয়েছিল, কিছু কিছু ছেলে ও নিচটায় দাঁড়িয়েছিল, আর আমরা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. Happy teachers day. আজকে teachers day, মাম্মাম সোনা স্কুল যাওয়ার জন্য রেডি।
Happy teachers day.
মাম্মাম সোনা আজকে খুব খুশি। মাম্মাম সোনা আজকের দিনটার জন্য অনেক ওয়েট করছিল, কেননা আগের বছর মাম্মাম সোনা রঙিন ড্রেস পরে যেতে পারেনি, কেননা আগের দিন মাম্মাম সোনা অ্যাবসেন্ট ছিল, সেই জন্য মাম্মাম জানতে পারেনি, মানে আমরা জানতে পারিনি যে রঙিন ড্রেস পরে যেতে হবে। তো সেই জন্য মাম্মামের মনটা অনেক খারাপ হয়েছিল সেই বছর। তো আজকে মাম্মাম অনেক খুশি। মাম্মাম মুখটা তোলো। মাম্মাম সোনা অনেক খুশি। মাম্মাম সোনাকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই হলো মাম্মাম সোনার ক্লাস টিচারের গিফট, একটা ডায়েরি আছে আর একটা পেন রয়েছে, আর এখানে কিছু ফুল টুল দিয়ে সাজানো আছে।
এক গোলাপ ফুল, একটা বল দিয়ে দিচ্ছে আমার খেলার বল।
বল দিয়ে দিয়েছে।
আর পিছনটা দেখো ইন্ডিয়া।
হ্যাঁ, আজকে মাম্মাম সোনাদের 10:30টায় ছুটি হয়ে যাবে। চলুন মাম্মাম সোনাকে স্কুলে নিয়ে যাই। মাম্মাম সোনা স্কুল থেকে আসার পর আবার কথা বলবো। আর মাম্মাম সোনাকে দেখে আমাদের মানে স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। আমরা যদি এরকম ছোট বয়সে কিছু বুঝি না, teachers day বা কি এসব বুঝতাম না, যত বড় হয়েছি তত বুঝতে শিখেছি। তো চলুন মাম্মাম সোনাকে স্কুলে নিয়ে যাই। মাম্মাম সোনা স্কুল থেকে আসার পর কথা বলবো। মাম্মাম সোনা স্কুল থেকে কি গিফট করলো মাম্মাম সোনাদের, কি খাবার দিল সেটাও দেখাবো।
মাম্মা মাম্মা গিফট করেনি কিছু আগের বারে?
কিছু খাবার দেবে তোমাদের।
হ্যাঁ, মানে মানে এক্সাম শেষে ওখানে, মানে এক্সাম শেষে ওখানে শুধু চিপস কুরকুরে দিয়েছিল, তো এখনো দেবে, ঠিক আছে? হ্যাঁ, আর টিচার ডেতে শুধু একটা বিস্কুট।
আচ্ছা চলো এবারে, চলো জুতো পরে নাও, চলো।
এটাও গিয়েছিল, এটা আমার
স্কুলে কি খাবার দিল রে মাম্মা?
কিছু খাবার দেয়, মানে দুটো চকলেট দিয়েছে ছোট ছোট,
তাহলে তুমি স্কুলের নামে বদনাম করে দিলে, কিছু চকলেট দেয়নি, কিছু খাবার দেয়নি। কি চকলেট দিয়েছিল? ক্যাডবেরি? তাহলে
সেই গোল গোল চকলেটগুলো।
আচ্ছা, আর চুইংগামটা কোথায় পেলে? পাপা দিয়েছে নাকি? আর স্কুলে কি হলো?
ডান্স ডান্স লুঙ্গি ড্যান্স, আবার আবার লুঙ্গি ড্যান্স হয়েছে, সবাই এরকম করে লাফাচ্ছে, দেখবে এরকম করে লাফাচ্ছে, আমিও করছি এরকম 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 করছি।
আর কি হলো?
তারপরে গুলাবি ড্যান্স হলো, গুলাবি শাড়ি, এটা আমার পছন্দ তো, এটা আমি আমি বলেছি আমার পছন্দ বলে, আমি তাই জন্য আগে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা নাচ।
আজ তারপর থেকে সবাই দিবাংশী ওরা আমার পিছনে দাঁড়িয়েছিল।
আচ্ছা, নাচ বাদে আর কি হয়েছে?
আর কি হবে? হ্যাঁ, ছবিও তুলেছে। মানে আমাদের পিছনে যেই বেঞ্চটা আছে, আরোহী ওরা বসে, ওই বেঞ্চের ওপরটায় ছেলেরা দাঁড়িয়েছিল, কিছু কিছু ছেলে ও নিচটায় দাঁড়িয়েছিল, আর আমরা যুবাংশী, আমি, আরোহী আর কৃষ্ণা, স্নেহা, আমরা মানে আমরা তার আগের আগের আগে আগের বেঞ্চটায় বসেছিলাম বসে।
আচ্ছা, যেখানে হোক দাঁড়িয়েছিলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যাম ছবি তুলেছে তাই তো? ঠিক আছে, বসো, এবার ড্রেসটা চেঞ্জ করে খেয়ে নাও গুড হয়ে।